Guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Good morning. এই যে আজকে দাদার বিয়ে, কাজটা সব শুরু হয়ে গেছে।
হেই গাইস, এখানটাতে নাপিতে কাজ করে আর আমাকে কাজ করতে বসিয়ে দিয়েছে। আর এইদিকে জিজু মানে কলার গাছ মানে কমপ্লিট করছে, যেহেতু ছাদনাতলা করবে তাই জন্য। আর এইদিকে নিচের দিকে হচ্ছে নারায়ণ পুজো, আর এই যে বরমশাই, আর নারায়ণ পুজো আর গায়ে হলুদ আর বিয়ে একদিনই কমপ্লিট, মানে একদিনই করে নিয়েছে, মানে টাইম ছিল না তাই বলে।
এই যে আমাদের বর মশাই, এই যে বরের মা বাবা, ঠাকুর মশাই। কি নিচে ছবি দেখা হয়ে গেছে, পরে দেখাবো। কি বলছো? তো একটা কিছু বিয়ে নিয়ে কিছু একটা বল। তো তোর বিয়ে নিয়ে একটু কিছু বল।
বলে দে, আমার তো হয়ে গেল, এবার রাজা
ভালো লাগছে না খারাপ লাগছে একটু বল।
আমার দেখ, আমার তো হয়ে যাচ্ছে, এবার এবার অর্ডারের জন্য খুঁজতে হবে ভাবছি।
কি অবস্থা?
আর এখন বরমশাইয়ের ফটোশ্যুট চলছে, ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেলে পরে গায়ে হলুদে বসাবে।
আর তুই দাঁড়াবি দাঁড়াবি, হয় কৌশিক দা করে ওখানে বসে না, দাঁড়া না দাঁড়া, ছবি তুলবো রে।
আর আমরা ভাই বোন মিলে মানে কিছুতেই মানে ফটোশ্যুট করার মানে চান্স পাই না, খুব কষ্টে চান্স পেয়েছি, তাই এখন ফটোশ্যুট করছি। এইখানে এটা হচ্ছে আমার পিসির ছেলে, ছোট পিসির ছেলে বরমশাই, যার বিয়ে হচ্ছে। আর এটা হলো ছোট পিসির মেয়ে মুনমুন। ভেবেছিলাম যে বিয়েতে অনেক মজা করব, কিন্তু মজাটা তো হয়নি, মানে যতটাই ভেবেছিলাম তার উল্টোটা হয়ে গেছে। আর এইখানে হচ্ছে মানে মানে ছোটো কাকুর মেয়ে, আর এখানে আমার কাকিমা আছে, আর ছোটো ঠাকুর, আর ছোটো ঠাম্মি, আর পিসি, ছোটো পিসি। আর এই দুটো হলো বড় পিসির মেয়ে আর ছোটো পিসির মেয়ে।
খালি পোজ দেওয়া দিই, খালি পোজ দেওয়া দিই।
আবার খুব কষ্টে আবার ফটোশ্যুট করার চান্স পেয়েছি। আর এখানে তো আমরা দুজনে ফটোশ্যুট করার ছিলাম, কাকুর ছেলে আর আমি। আর এখানে তো আবার পিসির মেয়ে চলে আসছে। এবার মানে চার ভাই বোন মিলে মানে ফটোশ্যুট করছি।
আমি নাচতে হবে তো নাচতে। গাইস আমাদের নাচানাচি এখনো স্টার্ট হয়নি গাইস।
গাইস এখানটাতে মানে ভিডিও করছিলাম আর ওরা ভাবছে মনে হয় ছবি তুলছে, তাই জন্য আর কিছুতেই বুঝতে পারিনি।
কি আমি যাবো না, আমি যাবো না। হ্যাঁ আমার একটু ভিডিওটা বানাই দিচ্ছি বেচারা। ওই তোর তো বিয়েই হয়নি রে, তুই দিচ্ছিস কোথা থেকে? বেশি করে ঢাল, বেশি করে ঢাল রে, গোড়াটা ঢাল।
এ তো কম পোজ মারছিল, তারপর আরেকটা ছোট্ট বুনু আছে, ও যা পোজ দিচ্ছিল না তখন ভিডিওটাই করা যায়নি।
গাছের সাথে জোড়া লেগে গেছে। দাঁড়া দাঁড়া, সাথে জোড়া লেগে যাচ্ছে।
হ্যাঁ এত মানে আর কি। আর এখানটাতে একে হাসাচ্ছিলাম, কিছুতেই ফটো তুলতে দিচ্ছিলাম না। এই এর কথা বলছি না, এ যা পোজ দিচ্ছিল না মানে কি বলবো। মনে হয় এখানটাতে কাঁসাই ভাজবে আর কুটবে মনে হয়, ঠিক বলতে পারছি না।
হাই কৌশিক দা, হাই কর।
এইখানে কুলোর ডিজাইনটা কি সুন্দর এঁকেছে আর খুব ভালো লাগছিল। এই যে এখানে কাঁসাই ভাজছে, এটা হচ্ছে পিসি, মানে ছোট পিসি, মানে বরের মা। বাঙালি বিয়েতে অনেক নিয়ম থাকে, কিছু কিছু নিয়মে আবার চুপ করে বসে থাকতে হয়, মানে যার বিয়ে হচ্ছে বা ছেলে বা মেয়ের, না তো মানে ঝগড়া লেগে যায় বলে নাকি বিয়ের পরে, মানে স্বামী স্ত্রী, এটা শুনেছি আমি। তাই জন্য এখানে খালি মানে দাদাভাই খালি কথাই বলে যাচ্ছে খালি শুধু। আর এইখানে অনেক মজা হয়েছিল। এখানটাতে হাঁড়িটা লুকিয়ে রেখে দিয়েছিল, মানে ওকে ঢালতে হবে আর ও চোখ বন্ধ করে, আর এবার হাঁড়িটাকে খুঁজে ওই হাঁড়ির ভিতরে মানে কাঁসাইটা দিতে হবে। আর এইবার দাদাভাইয়ের ফটোশ্যুট শুরু হয়ে গেছে। আর এইদিকে ফটোগ্রাফারও মানে ছবি তোলার চান্স পাচ্ছে না, মানে যে ছবি তুলবে। আর গাইস এখানটাতে জল সইতে যাচ্ছে এইবার, মানে আমাদের এখানটাতে ফুরল ভরা বলে, তোমাদের যে কী বলে জানি না, তো তারা জানো, যারা জানো যে ফুরল ভরা বলে, এটাকে কমেন্ট করে বলো কাদের কাদের ফুরল ভরা বলে।
গাইস, এইবার বরযাত্রী যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এইটুকুই ব্যাস, মানে ভিডিও করা ছিল, তারপরে আর খুব একটা ভিডিও করা হয়নি মানে বউর বাড়িতে গিয়ে, কারণ চলে এসেছিলাম বাড়িতে, মানে একটু ঝামেলা লেগে গেছিলো তো বাড়ি চলে এসেছিলাম, তো ভিডিওটা আর করা যায়নি। গাইস, বাঙালি বিয়ে বলে কথা, ঝগড়া হবে না এর কোনো মানে নেই। বিয়েতে ঝগড়া না লাগলে হ্যাঁ মানে বিয়ে অসম্পূর্ণ থেকে যায়। এইখানে দাদাভাই জুতো পরার জন্য ব্যস্ত হয়ে গেছে, আর ওইখানটা শালিরা মানে যাওয়া মাত্র জুতো চুরি করে নিয়েছে।
এই দাঁড়া দাঁড়া, হাতে চুরি লেগে গেছে। আমি কি সামনে উঠে যাব?
এই যে দাদার শালিগুলো, পুচকি পুচকি শালিগুলো, আর এইগুলো জুতা চুরি করেছিল। লাস্ট পর্যন্ত শালি মানে কেঁদে ফেলেছিল, মানে টাকা দিবে না তাই, তারপরে দেওয়া হয়েছিল মনে হয়।
চোরগুলো জুতা চুরি করেছে। এ কে চুরি করেছে জুতা? জুতাটা কে নিয়েছে? এইটা চোর চোর। এবার পুলিশকে দিব, এবার পুলিশকে দিব।
বউয়ের মানে বাড়ি ভিডিও করা এখান থেকে শেষ, মানে আর ভিডিও করা হয়নি। আর এইটা যখন ঘর মানে বাড়িতে চলে আসে, মানে শ্বশুর বাড়ি বিদায় হয়ে চলে আসে, বরণ করছিল, তখন এর এটা ভিডিও।
তুই চলে যা, যা।
বৌদিকে আমি সাজাইছিলাম, ঠিকঠাক ভালো করে সাজাটা হয়নি। আর এইদিকে বৌদি মানে বাড়ি থেকে এত লেট করে এসছে, হ্যাঁ বাড়িতে ঢুকতে ঢুকতে এইখানটাতে বেজে গেছিলো মনে হয় আর 7:30, হ্যাঁ নিয়ম টিয়ম করে।
অন্ধকার চলে আসছে।
আর এদিকে সাজাতে বসে যখন, তখন 8টা বেজে গেছিলো, তাই জন্য ঠিকঠাকভাবে সাজাটা হয়নি। আর আমারও ঠিকঠাকভাবে সাজাটা হয়নি। আর এইদিকে জিজু আর আমি ফটোশ্যুট মানে করতে, ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছি। আর এইদিকে যা দিদির যা রাগ উঠছিল না মনে মনে, যে কি বলবো, কিছু দিয়ে বলেনি, প্রকাশ করেনি, কিন্তু রাগ হচ্ছিলো। আর তার থেকে বেশি রাগ হয়েছিল মানে যে নতুন বৌদি আছে কি না, নতুন বৌদি আর ওর বৌদি ছিল, ওর বৌদির সাথে একটু ছবি তুলছিল প্রায়, তার ওইখানটাতে বেশি একটু রাগ উঠে গেছিলো যখন ছবিগুলো পরে দেখে, যখন ছবিগুলো তুলেছিল তখন দেখতে পাইনি, পরে দেখতে পেয়েছিল, তখন ভীষণ রাগ হয়ে গেছিলো দিদির তখন। আর এইখানে দাদা আর বৌদির কাপল ফটোশ্যুট হচ্ছে, তারপর ফটোশ্যুট করে দাদা হেল্প করে দিচ্ছে বৌদি, মানে গয়না আর চুল খুলে দিচ্ছে। আর এইদিকে আবার দেওরও আসবে খুলতে, মানে বৌদির হেল্প করতে।
ব্লগ করছি।
আর এইদিকে আমরা সবাই মিলে ফুলশয্যার খাট তৈরি করে নিলাম। আর এই যে মিষ্টি খাইয়ে দিবে এবার বৌদি, আর দাদা খাইয়ে দিবে বৌদিকে।
তুই খাওয়াই দে। জল। টাকাটা দিচ্ছে না কিছুতেই, টাকা না দিলে ঘর থেকে বেরোবো না। এই যে জিজুও বেরোবে না। টাকাটা দে, টাকাটা দে, টাকাটা দে।
গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তো সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে।
আর দে না রে, এমনি করিস না, দে না, তাড়াতাড়ি দে না। কি
তো চলো, টাটা, বাই বাই।
ওই তো পারবো না তো, ফুলসজ্জা বন্ধ, টাকাটা দে।